উনি আমাকে হ্যান্ডশেক করে আমাকে বললেন, मैं বচ্চন, অমিতাভ বচ্চন। তো তার পরের লাইনটা খুব গুরুত্বপূর্ণ, अगर मेरे लिए कुछ রোল होगा तो बोलिएगा। জিৎ আমার খুব ভালো বন্ধু। ইন্ডাস্ট্রিতে যদি মানে আমাকে যদি তুমি মিডনাইট ফ্রেন্ড যদি বলো, তাহলে জিৎ আমার মিডনাইট ফ্রেন্ড।
হ্যাঁ।
আমরা একসাথে ক্যারাম খেলি।
ও
মহেশ ভাট আমাকে দেখে বলেছিলেন যে তুমি এখানে যে একটা মেলা তৈরি হয়েছে বেলা শেষেতে, এই মেলাটা তোমার কতদিন ধরে শ্যুট হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
তো আমি ওর দিকে তাকিয়ে বলেছিলাম 2.5 ঘন্টা। তো বলছিল, what? Kamal Haasan wanted to remake Ramdhanu. During Vishwarupam, he told me that is very keen to do Ramdhanu. I বললাম, ওয়াও, যে তোমার ছবি না হলে কি হয়, তোমাকে ইন্ডাস্ট্রিতে যখন অপয়া বলা হবে তখন তোমার কি হবে?
হয়েছে এরকম?
অবভিয়াসলি আমার 3টে ছবি বন্ধ ছিল।
Happy birthday to you, happy birthday to you.
বাপরে।
আমরা একমাত্র আনন্দবাজার অনলাইনে দর্শকদের জন্য একেবারে পাকড়াও করেছি, পাওয়া যায় না। বলুন, এরকম মানুষকে যার 50 বছরের জন্মদিন, তাকে কি আমরা পেতে পারতাম সকাল সকাল? জিনিয়া ছেড়েছে প্রথম কথা, মাও নিশ্চয়ই ছেড়ে দিয়েছেন, সেই জন্য আমরা আলাদা করে শুধুমাত্র আপনাদের জন্য শিবুকে আজকে এখানে পাকড়াও করেছি। প্রচুর ফোন আসছে, আর সুন্দর সুন্দর গলার নায়িকাদের ফোন আসছে, তারা কি কি করবে, কি সব প্ল্যান ট্যান করছে, বেশি শুনতে পাইনি, কিন্তু যাই হোক স্বাভাবিক। মা কি বললেন আমি সেটা সবচেয়ে আগে জানতে চাই, কারণ মাদারহুডেরও 50 বছর আর কি।
মা তো মানতে চাননি যে আমার 50 বছর হয়েছে। মা তো আমাকে প্রথম থেকে বলেছেন যে ওটা একদমই না, একদম একদম 50 হতেই পারে না।
আচ্ছা, এই রে,
তো বয়স কমাতে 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 25-এ নিয়ে এসছে। না তো 25-এর বেশি হতে পারে না তো, তুই 25, তুই 25, আর এটা হ্যাঁ, এটা একদমই একদমই।
জন্মদিন বুঝতে পেরেছেন সেটা। আচ্ছা, তো উনি কি পায়েস খাওয়াবেন এরকম কিছু ব্যাপার আছে?
পায়েস তো খাওয়াবে তো, হ্যাঁ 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 হ্যাঁ, পায়েস নিজে রান্না করবে আর কি বলেছে।
আচ্ছা, সেইগুলো আছে মানে ক্লিয়ার মাথায় যে আমি পায়েস খাওয়াবো। ও ওরে বাবা, হ্যাঁ সেটাই তো, উনি তো যেভাবে আছেন এখন সেই জন্যই জিজ্ঞেস করলাম।
তো ওই মাকে নিয়ে যেতে হবে, মানে হ্যাঁ মাকে ওই আমাদের রান্নাঘরে নিয়ে যেতে হবে। মা হয়তো লাস্ট একটুখানি একটু পায়েসের গার্নিশিংটা করবে। না না না, এটা সবই আমার কোনো কিছু, সবই আমার স্ত্রী জিনিয়ার, একদমই
শার্টটা দেখুন, ফাটাফাটি ফাটাফাটি, আর কি বলবো। তো জিনিয়ার পছন্দ তো, তো অসাধারণ। মানে শিবু আজকে সকালবেলা যখন এলো একদম ঝলমল করছে 50-এ।
না
আর সত্যি তোমাকে অনেকেই বলছিল, আমি যাদের কথা বলছিলাম যে আজকে শিবু 50 বছর, সবাই বলছে যে 50, সেটা তো বোঝা যায় না। তো এইটা না বোঝার রহস্যটা কি?
না, নিয়মের মধ্যে থাকা আমার মনে হয় the best thing হচ্ছে বাড়ির সঙ্গে থাকা, বাড়ির খাবার খাও। আমার যারা নেমন্তন্ন করেন তারাও জানেন যে আমি কোথাও খাই না, আমি বাড়িতে এসেই খাই। আর বাড়িতে এসে আমি যেটা খাবো সেটা হচ্ছে লাউয়ের তরকারি, পেঁপের তরকারি, কেউ খাবে না। জিনিয়া এবং নন্দিয়াদি যদি আমার সঙ্গে যান, কোনো বিয়ে বাড়িতে যান, তাহলে তারা বলেন যে প্লিজ শিবু, আমরা খেতে চাই, তুমি খাবে না কিন্তু আমরা তো খেতে চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমি চুপচাপ বসে থাকি, তো ওরা খেয়ে নেয়। তারপর বাড়িতে এসে আমি হয়তো লাউয়ের তরকারি, পেঁপের তরকারি, এঁচোড়ের তরকারি এইসব খেতে ভীষণ পছন্দ করি।
বোঝো। আর ডিমের ডালনাটাও ছিল, আমি হ্যাঁ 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 মনে আছে আমার।
ডিমের ডালনা আছে, ডিমের ডালনা খাই, স্যুপ টুপ খাই, এসব খাই। আর একটু বাড়িতে একটু চেষ্টা করি তাড়াতাড়ি ফিরতে।
ও
আরও একটা কারণ আছে, মা তো 10:30টার ভেতরে ঘুমিয়ে পড়েন, তো আমি ওই পিরিয়ডটা মার সাথে একটুখানি আমার কথাবার্তা হয় আর কি। ওই সময় আমরা বসে গল্প করি, কথাবার্তা বলি, তো ওই সময় মা একটু দেখতে পায়।
ও, এত কাজের মধ্যে, হ্যাঁ এই শিডিউলটা, ওরে বাবা রে, এই ছবি শেষ হচ্ছে, ওই ছবি শুরু হচ্ছে, তার মধ্যে একটা ছবি শ্যুট হচ্ছে, আর একটা প্রোডাকশন রিলিজ হচ্ছে, এবং এত সাফল্য, এই যে আসছিল হিটের মালা, হিট মেশিন, এগুলো তো আমরা বলতেই থাকি।
ওটা না হলে তো কী করে চলবে?
তো আর নন্দিতাদি
সাফল্য নয়, সাফল্য একদম নয়। মানে আমি আগেও বলেছি, আবারও বলছি, আগেও একটা ইন্টারভিউতে আমি বলেছিলাম তোমাকে, সাফল্য মানুষ তার সাফল্য নিজে দেখে যেতে পারে না।
সাফল্য নয়?
সাফল্য তখনই বলা হবে যেদিন তুমি থাকবে না, সেদিন যদি তোমার কাজ নিয়ে মানুষ কথা বলে তবেই কিন্তু তুমি সফল। তুমি আজকের তোমার পরিস্থিতিতে তুমি যেখানে রয়েছো সেখানে তোমার সফলতা, তুমি সেটাকে সফলতা বলতে পারো না, এটা ভীষণ সাময়িক
50-এর শিবু আর 25-এর শিবুর তফাৎ কি? তোমাকে যদি তোমাকেই মূল্যায়ন করতে বলা হয়, তোমার
অভিজ্ঞতার, জীবন দেখার। এবং তুমি জীবনে বছরগুলো যেভাবে এসছে তাতে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যে এক একটা সিনেমা যখন রিলিজ করেছে সেই সিনেমার সঙ্গে সঙ্গে শেখা। এবং
যেমন একটা এক্সাম্পল।
ইচ্ছে যখন রিলিজ করেছিল তার আগে যখন ইচ্ছে রিলিজ হচ্ছিল না, সেই ফেজটাও জীবনে দরকার ছিল। তার কারণ ওটা যদি আমি পরে দেখতাম তাহলে যদি প্রথম সিনেমা খুব স্মুথলি রিলিজ হলো, তারপর ধরো সিনেমা বন্ধ হয়ে যাওয়ার অভিজ্ঞতাটা সেটা তুমি দেখলে না।
হ্যাঁ,
তোমাকে জীবনের ওইগুলো দেখতে হবে। সিনেমা বন্ধ হয়ে যাওয়া, তিনটে ছবি তুমি করেছো, তিনটে ছবি রিলিজ হচ্ছে না, সেটাও তোমাকে দেখতে হবে। তো ঈশ্বরের অপার করুণা, সেগুলো আমি আগে দেখেছি যে তোমার ছবি না হলে কি হয়, তোমাকে ইন্ডাস্ট্রিতে যখন অপয়া বলা হবে তখন তোমার কি হবে।
হয়েছে এরকম?
অবভিয়াসলি আমার তিনটে ছবি বন্ধ ছিল। আর আরেকটা কথা বড় জিনিস, সেটা হচ্ছে যে এই পুরো জার্নিতে নন্দিতা রায়কে পাওয়া, দিদি না হলে বোধহয় আমার জীবনে কিছুই হতো না, আমি জীবনে কিছুই করতে পারতাম না।
নন্দিতা দিচ্ছিল, হ্যাঁ
দিদি না হেলে, দিদি যদি না থাকতেন তাহলে এই ধৈর্য আমি পেতাম না।
এই শিক্ষা পেতাম না, এই মাটির সঙ্গে থাকাটা আমি পেতাম না, পরিবারের সঙ্গে থাকার জায়গাটা পেতাম না। এই সবটাই কিন্তু নন্দিতা রায়ের দেওয়া।
একটা লেখা নন্দিতা দি আজকে লিখেছেন আমাদের আনন্দবাজার অনলাইনেই, আমরা বলেছিলাম, ওনাকে রিকোয়েস্ট করেছিলাম, তো খুব চমৎকার একটা বকাবকির জায়গা নিয়ে লিখেছেন মজা করে।
হ্যাঁ হ্যাঁ, আমার পড়া হয়নি, পড়বো। সারাক্ষণই বকা খাই আমি, প্রত্যেক সব মানে পরশু দিনই খেয়েছি।
এখনো
আমার যিনি একজন অ্যাকাউন্টসে রয়েছেন তার সঙ্গে আমার একটু একটু আমি কথা বলেছিলাম আর কি, একটু উচ্চস্বরেই কথা বলেছিলাম হয়তো। তো তখন আমি ঠিক উচ্চস্বরে কথা বলি না, মানে দিদি বলেন যে তুমি তো চেঁচাও না, তুমি এমনভাবে বলো, তুমি সংলাপ লেখো বলে তুমি কি কথা বলো তাতে খারাপ লেগেছে হয়তো তার। সে দিদিকে বলেছে, তা দিদি আমাকে বললো যে তোমাকে বুঝতে হবে যে তুমি কেন কথা বলেছো, মানে কোন কথা বলেছো, তার খারাপ লেগেছে। তো আমাকে তার কাছে ক্ষমা চাইতে হয়েছে।
ওরে বাবা।
আমি তাকে রাত্রিবেলা ফোন করে বলেছি আমি ক্ষমা প্রার্থী, তোমার যদি কোনো জায়গায় খারাপ লেগে থাকে। আমি আমার মাকে যেরকম জীবনে পেয়েছি এবং আমার জীবনের মা আমার জীবনের সর্বস্ব সব পুরোটা নিয়ে রয়েছে, ঠিক তেমনিভাবে আমি বাবাকেও পাইনি। তো বাবাকে খুব অল্প বয়সে হারিয়েছিলাম।
হুম
তাই আমার জীবনে ওই বাবার জায়গাটা বা কেউ আমায় বকতে পারে, কেউ আমায় পথ বলে দিতে পারে, তো সেই জায়গাটা আমার মনে হয় বোধহয় অনেকটাই নন্দিতাদি ওই জায়গাটা নিতে পেরেছেন, সেই জায়গাটা পাওয়া
হুম হুম। এবং উনি কোথাও থাকেন না, এটা যে অদ্ভুত চমৎকার একজন মহিলা, যে মানে কোথাও বেশি প্রতিভাত হন না।
একদমই নয়। তুমি যদি হিসেব করে দেখো, আমাদের এই ইন্ডাস্ট্রিতে আমরা যেহেতু পুরুষ পরিচালকদের সাফল্যের জিনিসই বারবার বলি, আমার সঙ্গে তো উনিও সফল, কাজেই আমাদের এই সিনেমার যা কাহিনী চিত্রনাট্য তো উনিই লেখেন, কাজেই মহিলা ডিরেক্টর হিসেবে যদি সফলতার নিরিখ হয় তাহলে আমার যদি 50% হয়, ওনারও একই 50 কি ওনার 75% হওয়া উচিত।
হ্যাঁ ঠিকই, একদমই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি,
কিন্তু আমরা সেটাকে সেলিব্রেট করি না, সেটা একটা দুঃখের ঘটনা।
না ঠিক ঠিক, হ্যাঁ। আজকে যে জায়গায় দাঁড়িয়ে আছো তুমি, সৌমিত্র চট্টোপাধ্যায়, ভিক্টর ব্যানার্জি, রাখি, এরকম একটা অদ্ভুত মানে তোমার ফিল্মের একটা অদ্ভুত ক্যারিয়ার তৈরি হচ্ছে, এদের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা, পরিচালনা করার অভিজ্ঞতা। অমিতাভ বচ্চনকে নিয়ে কাজ করতে ইচ্ছা করে না কখনো?
হ্যাঁ নিশ্চয়ই, কেন মানে আমাদের এটা স্বপ্নের মতো। তো আমার ভালো লেগেছিল যখন এটার কাছে স্বপ্নের মতো ছিল, যখন বেলা শেষে দেখে উনি বলেছিলেন যে ওনার ভালো লেগেছিল এবং উনি টুইট করেছিলেন। এবং এটা আজও আমার কাছে গর্বের লাগে যে আমার সঙ্গে ব্যক্তিগতভাবে সেই মতো আলাপ না থাকলেও উনি আমার কাজের বিষয় বা আমাদের বিষয় ওয়াকিবহাল, আমাদের কাজের ব্যাপারে, সেটা আমার কাছে খুব গর্বের।
হ্যাঁ, তাহলে একটা যোগসূত্র হতেও পারে আর হলে
যে কোনো মুহূর্তে হতে পারে। আমার মনে আছে, আমি জানি না, মাঝখানে একবার একটা জায়গা হয়েছিল গোত্র দেখে আমাকে জয়াজি জানিয়েছিলেন, জয়া বচ্চন।
হবে নাকি?
তো জয়াদি আমাকে বলেছিলেন যে বম্বেতে আসতে, আমি গিয়েছিলাম। তো ওনাদের সাথে আমার কথা হয়েছিল গোত্রটা হিন্দিতে করবার জন্য, যেখানে
আচ্ছা,
অনুসুয়াদির রোলটা উনি করবেন। তো সেটা আমাদের অলরেডি কথা হয়ে রয়েছে, আমি জানি না সেটা কবে ফাইনাল হবে। একটা জায়গা ছিল, সেটা গল্পের জায়গার থেকে কিছু পরিবর্তন ওনারা চেয়েছেন, সেইটা নিয়ে আমাদের কথাবার্তা চলছে। তো সেইটা একটা জায়গা আছে। আমার মনে আছে যেদিন আমি ওনার অফিসে বসে মিটিং করব, আমার সঙ্গে ফাইনাল কথা হচ্ছিল, তো সেই দিনকে আমার সঙ্গে ওনার সাক্ষাৎ আলাপ হয়।
হুম।
তো উনি ঘরে ঢোকেন, উনি বোধহয় জিমে ছিলেন, তো উনি ঢুকলেন, তো আমার সাথে আলাপ হতে তখন মিস্টার উইং কমান্ডার রমেশ যিনি ওদের সেক্রেটারি, তো আমাকে বললেন যে শিবুজি, তো উনি আমায় বললেন ইয়েস I know.
বাপরে!
তুমি সেইখানে এইখানেই বোঝা যায় উনি কতটা হাম্বল।
হ্যাঁ।
উনি আমাকে হ্যান্ডশেক করে আমায় বললেন मैं বচ্চন, অমিতাভ বচ্চন। তো তার পরের লাইনটা খুব গুরুত্বপূর্ণ, अगर मेरे लिए कुछ রোল होगा তো বলিয়েগা।
ও মাই গড!
এইটা আমি আজকে বলছি, তো আমি জাস্ট আমার দিকে তাকিয়ে আমি হ্যাঁ, তো আমি বললাম ইয়েস স্যার ডেফিনেটলি।
হ্যাঁ, শুনিনি কোনোদিন।
তো ওটা তো আমার কাছে একটা হাঁ করে দেওয়ার মতো একটা ঘটনা।
খুব শিগগিরই করো। হ্যাঁ, এবং ইন্ডাস্ট্রির জন্য এটা একটা বড় ইয়ে হবে।
তো আমি thank you ডেফিনেটলি, যদি হয় তো ভগবানের ইচ্ছা, সবই তো তার ইচ্ছে, স্ক্রিপ্টটা তো উনি লেখেন, সেটার উপর নির্ভর করে।
দর্শককে ধরে রাখার জন্য কি উইন্ডোজ কিছু সময় একটানা পারিবারিক গল্প বলেছে? এই দর্শকটা তৈরি করার জন্য বাজারে।
যেমন আমাকে পারিবারিক গল্প বলতে কি সেটা আমায় বলতে হবে। পারিবারিক গল্প কি হামি, এটা আমার জানার বিষয়। সব থেকে বিপজ্জনক সিনেমা ছিল হামি, তাহলে কি হামি?
হুম।
পারিবারিক গল্প কি গোত্র? আজকের ভারতবর্ষের প্রেক্ষিতে গোত্র সবথেকে গুরুত্বপূর্ণ সিনেমা ছিল, যারাই দেখেছেন তারাই। যে কারণে জয়া বচ্চন ছবিটা করতে চেয়েছিলেন, যে কারণে হামির রাইটস, মালায়ালাম রাইটস তারা কিনেছে।
এই যে মালায়ালাম মালায়ালাম রাইটসের কথা বলছো, মালায়ালাম ছবি নিয়ে সারা দেশে বাইরে খুব চর্চা হচ্ছে এখন। সেটা বাংলা ছবির ক্ষেত্রে কেন হয় না?
আমরা সেলিব্রেট করি না তাই,
আমরাটা কারা?
আমরা যারা ওভারঅল বাঙালিরা আমরা সেলিব্রেট করি না তাই। আজকে মালায়ালাম সিনেমাই তো আমি তো অন্যদের ক্ষেত্রে জানি না, আমি তো আমারই তো রাইটস কিনেছে, একটা নয় তিনটে সিনেমার রাইটস কিনেছে। একটা পরিচালকের তিনটে সিনেমার রাইটস মালায়ালাম ফিল্ম ইন্ডাস্ট্রিতে রয়েছে, ফোর্থ সিনেমার রাইটসও তারা আমার বসও কিনবে হয়তো। আরে রেডিওতে তোমার বাংলা চ্যানেল উঠে গেল, তো তার জন্য তুমি তো রেডিওর থেকে তো বাংলা রেডিও থেকে অ্যাঙ্কাররা ছেড়ে দিচ্ছে, কেন তাদের বাংলাতে কোনো কথা বলার কিছু নেই।
হুম হুম। নেই।
তো সেখানে এবার তুমি বাংলা সিনেমা তো পরে আসো, তোমাকে তো বাংলা ভাষাটাকে সেলিব্রেট করতে হবে, তোমাকে তো সেলিব্রেট করতে হবে
সেটা বাংলাদেশ যেখানে মানে প্রবলভাবে উদযাপন করে, আমরা সেটা পারি না কেন?
না। বাংলাদেশেও তাই সমস্যা, কি করে তুমি বলছো?
তাই?
আমি বাংলাদেশের মানুষদের কাছে জানতে চাই যে তাদের সিনেমার কালেকশন কীরকম হয়। আমি তো বলবো আমাদের দেশে এটা ভুল কথা, একদম ভুল কথা। আজকে পশ্চিমবঙ্গ দাঁড়িয়ে, পশ্চিমবঙ্গ, শুধুমাত্র পশ্চিমবঙ্গে বাংলা ছবির যা কালেকশন হয়, বাংলাদেশে সে কালেকশন হয় না, একদমই হয় না। Because বাংলাদেশে থিয়েটারই নেই অত, বাংলাদেশের মানুষ তো সিনেমাতেই দেখেন না ছবি। এটা রিয়ালিটি,
হ্যাঁ, গিয়ে দেখেন না, অভ্যেসটা নেই।
অ্যাবসলিউটলি রিয়েল, মানে এটাই সত্যি কথা।
হ্যাঁ,
তাদের তো আরও বেশি ভাবা উচিত, তখন তারা তো একটা জাতি যেখানে বাংলা ভাষার উপর দাঁড়িয়ে আছে, তো সেখানে তো আমার ধারণা সেখানে তো 100 কোটি হওয়া উচিত কালেকশন।
হুম, দাঁড়িয়ে আছে।
আমার এখানে তো ছবি আমরা 8 কোটি 10 কোটি কালেকশন করছি। আমরা এই যে এই কথা, এই সত্যিটা তো বলতে হবে তোমাকে।
হুম,
আমরা এখান থেকে যখন বাংলাদেশে কোনো ছবি রিলিজ করতে যাই, বাংলাদেশের যারা যারা পরিবেশক আছে তারা বলে আমাদের এখানে ছবি চলে না, বাংলা ছবি চলে না, তো সেই কারণে আপনার কালেকশন খুব কম হবে।
হ্যাঁ, হুম, বাংলা ছবি চলে না,
এটা আগের থেকেই বলে দেয় আমায়, কিছুই হয়তো পাবেন না। আমি একটা বাংলা ভাষার জন্য যতটা সেলিব্রেট করব, বাংলা ভাষায় গান গেয়ে যতটা আনন্দ বোধ করব, বাংলা ভাষায় একটা জিনিস বলে কাজ করে গান গেয়ে লিখে যে সেলিব্রেশন, যে ওই পাওয়ারটা দরকার, সেইটা হতে হবে। আমি বাংলা ভাষা বলবো, এটাকে করতে হবে।
করতে হবে।
আমি যখন পোস্ত সিনেমা করছিলাম তখন আমি আমার যে ক্যামেরাম্যান, সে হচ্ছে মালায়ালাম সিনেমার অন্যতম একজন সফল ক্যামেরাম্যান, যে মালিক ছবিটা করেছে, যে বিশ্বরূপম করেছে এবং যে ওয়াজির করেছে।
হুম হুম হুম
তো আমি ওকে যখন ফোন করে বললাম, তখন ও আমাকে বলেছিল, আমি পোস্তর গল্প বলছিলাম, তখন ও আমাকে বলল that you don't have to tell me about Posto, I know about Posto, either the Malayalam film industry, they all know about your films. তারপর শুটিং করতে করতে আমায় বললো যে I am telling you a fact. বললাম what? Kamal Haasan wanted to remake Ramdhanu. During Vishwarupam, he told me that he's very keen to do Ramdhanu. I বললাম, wow. বললো ইয়েস। তো আমি যদি সেলিব্রেট না করি আমার গল্প, আমাদের জায়গাগুলো যদি সেলিব্রেট, আমি যদি নগর কীর্তনকে সেলিব্রেট না করি, তাহলে আমি কি করতে পারি?
হুম হুম, সেই
নগর কীর্তন অস্কারে যায়নি কেন? বাঙালি জুরিরা তো ছিলেন ওখানে,
বাঙালি বলতে বলে যে কাঁকড়ার জাত, টেনে নিয়ে নেবে, উঠতে দেবে না।
আমি তো জানি না কে ওখানে ছিলেন। তো আমার বক্তব্য তো বাঙালি জুরি তো অস্কার কমিটিতে ছিলেন, তাহলে তারা কেন লড়েন? এটা না হলে কি করে হবে? তোমার গান, তোমার জীবন, তোমার সিনেমা সবগুলোকে সেলিব্রেট। তোমায় বলতে হবে যে তুমি তো দাবাড়ু তো আজ ভারতবর্ষের প্রথম একটা গ্র্যান্ডমাস্টারের ওপর একটা সিনেমা, তুমি সেলিব্রেট করো। তোমার রাজ্যে 13টা গ্র্যান্ডমাস্টার আছে, তুমি সেলিব্রেটই করছো না, তুমি খালি বলে যাচ্ছ কিছু হয় না, কিছু হয় না, কিছু হয় না।
কিছু হয় না, কিছু হয় না।
আরে
তোমার জন্মদিন 50 বছর যেমন, তেমনি ইন্ডাস্ট্রিতে তোমার 30 বছর, সেটারও আজকের একটা সেলিব্রেশন।
অ্যাবসলিউটলি
তো আমরা তোমার যে প্রিয় জায়গাগুলো আছে সেগুলো দর্শককে দেখাবো, যেরকম তোমার মনের মতো করে তুমি সাজিয়েছো, সেইখানে কথা বলতে বলতে যাব।
শিওর,
এই যে মুখার্জিদার বউ, এইভাবে সুন্দর সাজিয়েছো না তোমরা, খুব মানে ওই যে বলছিলে যে ভালো কিছুকে সবসময় ভালো স্মৃতি রাখা এবং সেটার উদযাপন, এটা সারাক্ষণ ঘুরছে তোমার মধ্যে।
ইয়েস, তোমায় উদযাপন করতে হবে। এটাই আমার কথাটা হচ্ছে, তুমি যেটা একটা মানে মানে হয় না, তুমি দেখো খুব সহজ জিনিস যে আজকে আমি ব্যারাকপুরে গিয়ে যখন দাদা বৌদির বিরিয়ানি খাই, দাদা বৌদির বিরিয়ানিটাকে সেলিব্রেটও করতে হবে।
এই যে মুখে মুখে আমরা বলি।
একদমই তাই, ওটা সেলিব্রেট করতে হবে। একটা তো বাঙালি একটা প্রতিষ্ঠান, আজকে যখন আমি কোথাও একটা মুখরোচকের চানাচুর যখন কথা বলি, সেটাও সেলিব্রেট করতে হবে। কেন ওর থেকে মানে মানে আমরা যদি ওটা সেলিব্রেট না করি তাহলে কি করে হবে?
30 বছরে তোমার প্রিয় নায়িকাদের কথা বলো একটু, ইন্ডাস্ট্রিতে এত কাজ করে এবং কোনো স্ক্যান্ডাল নেই তোমার,
<laughs>
কোনো গসিপ নেই, কোনো পরকীয়া নেই, শুধু আছে কাজ। এই জন্যেই মানে এই ওভারল্যাপিংটাও বোধহয় হয়েছে। মানে তুমি যাকে বিশ্বাস করো যে শক্তিকে, যে 30 বছর আবার 50 বছরের জন্মদিন, সবসময় কাজ তোমাকে চলেছে তোমার হাত ধরে আর কি। তো নায়িকাদের কথা বলো।
ভগবানের নায়িকা তো আমি বলবো যে প্রথম যে নায়িকা সেটা আমাদের সিনেমা সোহিনী সেনগুপ্ত।
যাকে তখন কেউ নায়িকা ভাবতেই পারেনি না।
একদমই সোহিনীর কথা আমি প্রথম বলবো যে সোহিনী সেনগুপ্তর কথা।
হ্যাঁ
দ্বিতীয় আমি বলবো ঋতুপর্ণা সেনগুপ্ত।
হ্যাঁ,
মানে এবং সোহিনী এবং ঋতুপর্ণা দুজনের বক্স অফিস লাক কিন্তু সাংঘাতিক। আমরা তো ইন্ডাস্ট্রিতে বক্স অফিসের কথা বলি, সোহিনী আজ অবধি যে যে সিনেমা করেছে প্রত্যেকটা সিনেমা কিন্তু বক্স অফিসে ভীষণভাবে সফল। সেটা ইচ্ছে ধরুন, তারও আগে যদি পারমিতার একদিন হয়, তারপরে যদি অলিক সুখ হয়, তারপরে ও বেলা শেষেতে ছিল, যা যা সিনেমা করেছে সেটার কিন্তু বক্স অফিসে তার সফলতা একটা অদ্ভুত জিনিস হয়। তারপরে যদি আপনি ঋতুপর্ণাকে বলেন, ঋতুপর্ণা আজ অবধি উইন্ডোজের সাথে যা সিনেমা করেছে সেটা কিন্তু বক্স অফিসে সফল হয়েছে। সেটা রিসেন্ট দাবাড়ুর ক্ষেত্রেও যদি হয়, সেখানেও মানুষ দাবাড়ুকে ভালোবাসছে।
হুম। আমরা ওই পিছনে একটা জিনিস দেখা যাচ্ছে যার কথা বলা হচ্ছে, ওই দিকটা একটু চলে যাই।
প্রাক্তন,
প্রাক্তন।
এটা যা কিছু আমি বলবো যেটা মানে আমি চিরকৃতজ্ঞ থাকবো প্রসেনজিৎ এবং ঋতুপর্ণা দুজনের কাছে, যে তারা আমাদেরকে বিশ্বাস করে যে তাদের 14 বছর বাদে ফিরে আসাটা ইন্ডাস্ট্রিতে, যেটা সব থেকে বেশি দরকার ছিল ইন্ডাস্ট্রিতে, তো সেইটা যে তারা ফিরে এসছিলেন,
হুম হুম হুম। এবং তারপরে তাদের নিয়ে আবার ছবি হচ্ছে, এটাও খুব সুন্দর একটা ধারাবাহিকতা।
অ্যাবসলিউটলি এটাই তো দরকার। তোমাকে এটাকে নিয়ে আসাটা এবং ওই যে আবারও বললাম উদযাপন হওয়াটা দরকার।
হুম। আর বলো নায়িকা দুজন বলেছো মাত্র।
গার্গী, আমার মনে হয় যে মিতালি এবং লালটু আমাদের দুজনের খুব সাকসেসফুল জুটি আমাদের দুজনের, এবং সেটা পরপর 3টে সিনেমায় হয়েছে।
হুম। মিতালি।
সেইটা তো সচরাচর হয় না, লালটু এবং মিতালি এরকম একটা জুটি আর কি।
হুম, একেবারে।
আর গার্গী আমার খুব ভালো বন্ধু।
হুম।
তারপরে আমি বলবো বিশেষ করে জয়ার কথা বলবো, জয়া এহসানের কথা বলবো, আমি মিমির কথা বলবো।
হ্যাঁ, একদম।
মিমির সঙ্গে আমাদের অনেকগুলো কাজ হয়ে গেল, মিমির সঙ্গে 3টে সিনেমা করেছি।
হুম।
তো মিমি একটা অন্য ধরনের চরিত্র আবার, সেটা একটা।
হ্যাঁ।
আমি রিসেন্টলি দুজনের সাথে কাজ করলাম আমরা, একটা কৌশানী আর শ্রাবন্তী।
শ্রাবন্তী।
তো দুজনে আবার দু ধরনের, এবং আমার মনে হয় এই দুজন অভিনেত্রীকে এক্সপ্লোর করা হয়নি। এবং শ্রাবন্তী একজন ভীষণ বলিষ্ঠ একজন অভিনেত্রী, যেটা আমরা রিসেন্ট টাইমে আমি কাবেরী অন্তর্ধানেও আমরা দেখেছি।
হুম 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 হুম।
তো শ্রাবন্তীর অভিনয়ের দিকটা বোধহয় আমরা অনেক কম চর্চা হয় শ্রাবন্তীর অন্যান্য জীবনের ব্যক্তি জীবন।
একদমই তাই, হ্যাঁ, কম পেয়েছি। হ্যাঁ, ব্যক্তি জীবন নিয়ে অনেক বেশি কথা বলা হয়।
আমার মনে হয় অভিনেত্রী হিসেবে শ্রাবন্তীর এই ইন্ডাস্ট্রিতে অনেক কিছু দেওয়ার আছে।
হ্যাঁ।
কৌশানীকেও আমাদের এই বহুরূপী সিনেমাতে মানুষ একদম অন্যরকমভাবে দেখবে, যেখানে কৌশানী নিজেও অবাক হয়ে গেছিল, এবং সেটা দেখলে লোকে বলতে পারবে যে এতটা আলাদা হতে পারে। তো সেটা বোধহয় যে কারণে আমার এক্সিবিটার বা ডিস্ট্রিবিউটাররা যখন ছবির কাট দেখেছে এখনও অবধি, তারা বলেছে যে এটা শুধুমাত্র আপনারাই পেরেছেন তো যে আলাদা করতে, কিন্তু আমার মনে হয় ওর ভেতরে সেই গুণটা রয়েছে।
হুম হুম। সম্ভব।
তারপর অবভিয়াসলি কণ্ঠতে আমরা পাউলিকে পেয়েছি, আমরা মানালির মতো অভিনেত্রীকে পেয়েছি, আমরা অনুসুয়াদিকে পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
অনুসুয়াদি যা ছবি করেছেন সেগুলো সব ব্লকবাস্টার, সেটা মুখার্জিদার বউ হোক, গোত্র হোক, রক্তবীজ হোক।
সেগুলো।
তো নায়িকাদের সঙ্গে আমাদের একটা ভীষণ ভালো একটা যোগ আছে আর কি। তো যাই হয়েছে, আরও বড় হচ্ছে স্বাতীলেখা সেনগুপ্ত।
আর নায়ক? হ্যাঁ, এটা তো অন্য একদম। হ্যাঁ, আর নায়কদের ক্ষেত্রে?
সবচেয়ে বড় নায়ক তো সৌমিত্র চট্টোপাধ্যায়, the ultimate superstar.
হ্যাঁ,
একটা লোক দেখিয়ে দিয়েছে শেষ বয়সে ওই হিরো, মানুষটা চলে যাওয়ার পরও কিন্তু ওর থেকে বড় কালেকশন আর কেউ দিতে পারবে না।
ওই।
So that is Soumitra Chattopadhyay, is too big.
মানে সৌমিত্রদার থেকে বড় স্টার হয়নি আমার কাছে মনে হয়, এবং বিরাট বড় স্টার।
তো উত্তম কুমারের ফ্যানেরা তো রেগে যাবে এটা শুনলে।
না, আমি তো উত্তমবাবুর সাথে কাজ করিনি, সেটা তো আমার, আমি যার সাথে কাজ করেছি আমি তাদের কথা বলছি।
কাজ করেন, এক্স্যাক্টলি কাজ করেছে। তুমি দেবকে নিয়ে ছবি করবে?
নিশ্চয়ই করবো, কেন করবো না? দেব যদি আমাকে সময় দেয় বা দেবের সঙ্গে কোনো একটা বিষয় থাকে যে বিষয়টা দেবের পছন্দ হবে, দেব একজন এই সময় দাঁড়িয়ে খুব গুরুত্বপূর্ণ একজন অভিনেতা, তো সেটা আমার ধারণা দেব যদি সময় দেয় নিশ্চয়ই আমরা করব।
হ্যাঁ,
আর যদি সেই সময়টা, যদি সেই বিষয়টাও ম্যাচ করে যায় দেবের সাথে।
মানে এটা সব তো আমাদের বাইরে থেকে ধারণা, আমরা একটা ভাবে ধারণা করে থাকি। এই জন্যই আমি বারবার সাক্ষাৎকার এগুলো বলি যে দেব মানেই অতনু রায়চৌধুরী।
হুম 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 অতনুদা আমার জীবনে খুব গুরুত্বপূর্ণ একটা অংশ।
হ্যাঁ, সেই জায়গাতে
তো অতনুদা is very important, এবং আজকে অতনুদা যে কাজটা করছেন সেটাও খুব গুরুত্বপূর্ণ কাজ। উনি তো অন্য ধরনের ছবি করছেন এবং সেই ছবিগুলো বক্স অফিসে হিট হচ্ছে, এবং তাতে যেটা হচ্ছে সেটা হচ্ছে ইন্ডাস্ট্রির যে গ্রোথটাও তো বাড়ছে।
গ্রোথটা বাড়ছে।
তো it's very very important কাজ আর কি। এবং আজকে দেবকে তো উনি নতুন রূপে প্রেজেন্ট করেছেন, দেবকে তো এইভাবে দেখলো না, দেবকে যে নতুন মোড়কে নিয়ে আসাটা সেটাই তো অতনুদা করেছেন।
হুম,
তো আজকে একটা হিরোকে তো নতুনভাবে উনি প্রেজেন্ট করেছেন, তো সেটাই তো সবথেকে বড়, মানে আমার মনে হয় সেটাই তো বড় কাজ ওনার।
বড় কাজ।
এবং অভিজিতের মতো একজন নতুন ডিরেক্টরকে দিয়ে কাজ করিয়েছেন, so that's a huge achievement.
আমি যেমন শুনেছি জিৎ খুব আগ্রহী তোমাদের সঙ্গে কাজ করার জন্য।
নিশ্চয়ই জিৎ আমার খুব ভালো বন্ধু। ইন্ডাস্ট্রিতে যদি মানে আমাকে যদি তুমি মিডনাইট ফ্রেন্ড যদি বলো, তাহলে জিৎ আমার মিডনাইট ফ্রেন্ড।
হ্যাঁ।
আমরা একসাথে ক্যারাম খেলি।
ও, ও তাই?
হ্যাঁ হ্যাঁ, জিৎ আমার মিডনাইট ফ্রেন্ড।
বাহ, এটা আমরা জানতাম না কিন্তু।
কতদিন ধরে জিতের ফ্যানরা বসে আছে, একটা এমন একটা সিনেমা হবে যেটা জিতের সঙ্গে মিশে যাবে পুরো জিনিসটা, সেটা বসে আছে তারা। তো যদি একদম ম্যাচ করে যায় তাহলে তুমি দেখবে তোমার কালেকশন ডাবল কেন ট্রিপল, 4 টাইম 4 টাইমস হয়ে যাবে, যেটা প্রাক্তনে হয়েছে।
ব্যাটে বলে লাগতে হবে আর কি।
তো তোমাকে ম্যাচটা হতে হবে।
হুম
তো সেটা যেটা রক্তবীজে হয়েছে, লোকে ভিক্টর দাকে ওইভাবে দেখতে চেয়েছে।
হুম হুম। তুমি কম টাকায় ছবি করে লাভ বেশি করো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা একটা অদ্ভুত মাস্টার মাইন্ড তোমার। কত বলবো, প্রশংসা করেই যাচ্ছে।
না না না, আমার নয়, আমাদের সিনেমা বেলা শেষে সিনেমাতে মহেশ ভাট আমাকে দেখে বলেছিলেন যে তুমি এখানে যে একটা মেলা তৈরি হয়েছে বেলা শেষেতে, এই মেলাটা তোমার কতদিন ধরে শ্যুট হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
তো আমি ওর দিকে তাকিয়ে বলেছিলাম 2.5 ঘন্টা। তো বলছিল হোয়াট? বললাম ইয়া 2.5 hours। তো আমি বলছিল কী করে হলো? আমি বললাম হয়ে গেল। তো বলে কত টাকা স্পেন্ড হয়েছিল? আমি বলছিলাম 7,500 টাকা।
এ বাবা,
So what are you talking? আমি বললাম ইয়া, সে এর থেকে কম আর কি করবে তুমি?
কি করবে, আর কিছু হবে না তাহলে।
So that's all. আমরা যে টাকায় ছবি করি, যে টাকায় কাজ করি, সেটা এটা তো মানুষ সেটাই তো পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় প্লাস পয়েন্ট। ওই যে আবারও তোমায় বললাম, আমরা সেটাকে সেলিব্রেট করি না।
আমরা সেটাকে সেলিব্রেট করি না, আমরা গর্বের সাথে বলি না 10 জায়গায়, এটা বলা দরকার। এবং তোমাকে নিজেকে মনে করতে হবে তা তুমি সবথেকে ভালো কাজটা করেছো, সেটাকে মনে করতে হবে, এটা না হবে।
আজকে উদযাপনের দিন, সুতরাং আমরা উদযাপন করবো। এবং এই মনে হয় এই সাক্ষাৎকারটা আপনারা যারা শুনলেন এতক্ষণ ধরে, নিশ্চয়ই মানে এটা আমার যেমন মনে হলো সাধারণ মানুষ হিসেবে প্রত্যেক মানুষেরই একটা উদযাপনের জায়গা আছে, কিছু না কিছু থাকেই প্রত্যেক মানুষের মধ্যে, এবং সেটা ক্রমশ বড় হতে হতে একটা মানুষকে আরেকটা মানুষের থেকে আলাদা করে নিয়ে যায়। শিবু, আবার একটা বড় বড় happy birthday.
Thank you.